আপনি ম্যানিফেস্ট করছেন তিনি আপনাকে নিয়ে ঠিক কী ভাবেন। ওয়াও, তিনি নিজে থেকেই একটা অ্যাকশন নিতে চাইছেন। এটা হয়তো আপনার ম্যানিফেস্টেশনের একটা ফলাফল। ইয়েস, তিনি কিন্তু খুব তাড়াতাড়ি একটা পরিকল্পনা করে কিন্তু অ্যাকশানে আসতে চাইছেন। ওয়াও, the chariot, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, সেই দিন আর বেশি দূরে নয় যখন তিনি আপনাকে নিজের মনের কথাটা জানাবেন। অর্থাৎ তিনি কিন্তু নিজেই চাইছেন আপনার কাছে ধরা দিতে। আপনি ম্যানিফেস্ট যত করছেন তত কিন্তু তিনি ইমোশনালি আপনার প্রতি দুর্বল হয়ে পড়ছেন এবং ইউনিভার্সও চাইছেন যে আপনারা একে অপরের কাছে আসেন। সদা সর্বদা তার মনে কিন্তু আপনিই বিরাজমান এবং তিনি কিন্তু চাইছেন আপনাকে নিয়ে একটা ভবিষ্যৎ পরিকল্পনা করতে। এবং হয়তো আগে তিনি কনফিউজড ছিলেন, কিন্তু একদম এখন তিনি বদ্ধপরিকর যে তিনি জীবনে শুধু আপনাকেই পেতে চান এবং আপনাকে ছাড়া তিনি অন্য কিছু জীবনে চান না। এবং তিনি সেই কারণে কিন্তু আপনি যেমন তাকে ম্যানিফেস্ট করছেন, তিনিও কিন্তু গোপনে আপনাকেই আকর্ষণ করে চলেছেন। অতএব ভিডিওটা যদি ক্লেম করতে হয় তাহলে কিন্তু অবশ্যই লিখুন thank you universe এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।